হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্থ পৃথিবীর খলিফা, কত বড় নেতা ছিলেন তিনি। তিনি একদিন রাত্রির বেলায় ঘুরতে বেরিয়েছেন, হঠাৎ করে দেখলেন জাতিতে এক ইহুদি, তিনি রাস্তার মাঝে তিনি বসে বসে কান্না করছেন। আহা! হযরত ওমর কাছে চলে গেলেন, যাওয়ার পরে বললেন, ভাই, এত গভীর রজনীতে তুমি একাই কেন বসা বলো, কি হয়েছে, তুমি কান্না করো কেন? ও ইহুদি বলল, কে গো পথিক, তুমি হটো, আমার কাছে আসতে হবে না, তুমি এখান থেকে বেরিয়ে চলে যাও। হযরত ওমরকে ওই ইহুদি যত জোর ধমক দেয়, হযরত ওমর তত কিন্তু নরম হয়ে যায়। বুঝতে পারলেন না? তত নরম হয়ে যায়। ইহুদি বললেন, আরে ইনি তো চোর বা ডাকাত হতে পারে না, ইনি চোর বা ডাকাত হতে পারে না। একে যত জোরে ধমক দিই তত কিন্তু নরম হয়ে যায়, ইনি হয়তো অন্য মানুষ। সঙ্গে সঙ্গে ইহুদি বলল, ভাই পথিক, আমি তোমাকে চিনি না, কি তোমার নাম, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি আমি জানি না, কিন্তু জাতিতে ইহুদি, আমি মদিনার বাইরে লোক, ইতিমধ্যে আমি যাচ্ছিলাম, আমি অতি গরিব মানুষ, তিন দিন আমার বাড়িতে কোনো চুলো জ্বলে না, আগা জ্বলে না, তিন দিন অনাহার। আমার বিবির পেটে ছিল বাচ্চা, আমার বিবিকে সঙ্গে করে মদিনার গভর্নর, মদিনার অর্থ পৃথিবীর খলিফা, পৃথিবী অর্থ জাহানের মালিক ওমর নাকি বড় ভালো মানুষ, আমি তার কাছে যাচ্ছিলাম, যেটি কিন্তু আমার বিবির প্রসব বেদনা উঠে যায়। আমার বিবিকে তাম্বুর ভিতরে বসিয়ে রেখে আমি কান্না করি, আমার গড, ইয়া আমার প্রভু, আমি এত রাত্রি কোথায় কি করব, কোন জায়গায় যাব, তাই কোথায় পাবো? এই কথা শোনাম হযরত ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তিনি আর সেকেন্ডও দাঁড়াইতে পারলেন না, সঙ্গে সঙ্গে তিনি বেরিয়ে চলে গেলেন। যাওয়ার পরে বিবিকে ডাক দিয়ে বলেন, ও বিবি আব্দুল্লাহর মা। আমরা বাড়িতে গিয়ে বিবিকে বলি না, অমুকের মা বলি না, বলে আব্দুল্লাহর মা। হযরত ওমর চলে গিয়ে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর মা। বলে, স্বামী গো, দরজা খোলা আছে, আপনি চলে আসুন। বলে, বিবি রে, জান্নাত তুমি খরিদ করতে চাও? বলে হ্যাঁ। তাহলে আজকে তোমাকে দায়ের কাজ করিতে হইবে। মনে কোনো ঘৃণা নাই, মনে কোনো অহংকার নাই। তিনি হলেন অর্ধ পৃথিবীর খলিফার বিবি। আর আমাদের দেশে যদি মেম্বার হয়ে যায় এত বড় গরম দেখে কে, কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, আপনি ভোরবেলায় সার্টিফিকেট চাইতে যেখান, এই তোমাদের ঘুম টুম না হঠাৎ কি হচ্ছে, বিভিন্ন কায়দা, কেউ বললেন মেম্বার হয়ে যায়। কিন্তু অর্ধ পৃথিবীর খলিফার বিবি মনে ঘৃণা নাই, কোনো অহংকার নাই, কোনো তাকাব্বুর নাই। বলে বিবিরে তুমি কি জান্নাত খরিদ করতে চাও? বলে হ্যাঁ আমি চাই। তাহলে বিবি তোমাকে দায়ের কাজ করিতে হইবে। তাই বুঝেন না, দায় কাকে বলেন? লাড়ি কাটা। আগে আমাদের মা বোনদের আটটা দশটা করে বাচ্চা হয়েছে, ওই দায়েরাই লাড়ি কেটেছে, কোনোদিন হসপিটাল যেতে হয়নি। আর এখন বাবা পেটে যন্ত্রণা হতে দেরি, ডোমকুল নিয়ে গিয়ে কেটে বের করতে দেরি না। কথা কন না কেন? ডাক্তারের বোর কিন্তু জীবনে সিজার হয় না, ডাক্তারের বোর সিজার হয় না। মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। আপনারা দেখে নেবেন মৌলবীর বাড়ি মিলাদ হয় কি? আপনাদের দেশে মৌলবি নাই? আছে? মৌলবীর বাড়ি মিলাদ করে না। ডাক্তারের বোর কোনোদিন সিজার হয় না। কেন হয় না? এরা জানে মিলাদ করি কিছু হবে না। ডাক্তার জানে সিজার করার প্রয়োজন হবে না, ট্যাবলেট চালাবো, নর্মাল হবে। কি বুঝলে? যত বোকা তোমরা, তোমরা মরগা, তোমার বাপ মরিয়াছে, তুমি নিজে নমাজ পড়বা না, আল্লাহ ডাকবা না, মসজিদ চিনবা না, এটা তুমি শুনে নাও। আজিজুল মৌলবীকে নিয়েছে বাড়িতে মিলাদ দিয়ে দোয়া করবা, ও দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। হবে? কথা বলেন। আপনার বাপ জীবনে মসজিদ চিনল না, মসজিদ কোন দিকে চিনে না, আজান দিতে জানে না, হ্যাঁ মসজিদের দরজা চিনে না, আর মৌলবীকে ডেকে নিয়েছে গোটা গ্রামকে গরু জবে গিরে খাইছে, আপনার বাপ জান্নাত পাবে গ্যারেন্টি আছে? Not guarantee. কিন্তু আপনি শোনেন, বাপ নামাজ পড়েছে না পড়েছে আল্লাহ তার বিচার আল্লাহ করবে। কিন্তু সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে যদি আল্লাহ দরবারে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বলে বান্দা আমি তোর বাপের সমস্ত গুনাহকে তোর জন্য আমি ক্ষমা করে দিলাম।
কিন্তু আমাদের দেশের লোক তো নামাজই পড়ে না। নামাজ পড়ে মসজিদ বানিয়েছে দেখেন, ফজরের লোক চারটি পাঁচটা। আমাদের দেশের লোক নামাজ পড়ে নাইনটি এইট পার্সেন্ট লোক নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? Two percent. তো আপনারা কি মনে করছেন যে টু পার্সেন্ট লোক নামাজ পড়ে, এই টু পার্সেন্ট লোকের নামাজ হয়ে যায় নাকি? না, কোন রকম এক পার্সেন্ট লোকের হয়, আর এক পার্সেন্ট লোকের কিন্তু নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন? আমি azizul Haque বলে যাই, পনেরো বছর ধরে মুরব্বী চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাঁতে নরম চোখে নরম, দেখতে ভালো পাই না। কুড়ি বছর ধরে মসজিদে নামাজ পড়ে, আর তাকে এত জানে না, দরুদ শরীফ জানে না, দোয়া কোনো জানে না, দোয়া মাসুরা জানে না, ইন্না তাই না কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল। এরা শিখেও না, শিখার চেষ্টাও করে না। করে নামাজ হয়ে গেল, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, ইমাম যদি একটু তসবি দেরি করে দেয় বলে মৌলবীর হুঁশ নাই। সকাল হয়ে গেছে, কতক্ষণ ধরে তসবি করে চায়ের দোকানে বসতে হবে, চা খেতে হবে। ঘন্টার পর ঘন্টা আমাদের দেশের মুসল্লিরা চায়ের দোকানে বসে গেজায়, গেজায় না জোরে বলুন। যত রকমের ফতুয়া ফারাইজ চায়ের দোকানে বসে মশলা তারা দিবে, কিন্তু মসজিদে বসে আধ ঘন্টা কোরআন শিখবে না। আজকে মোদিজি, অমিত শাহ, মমতা ব্যানার্জি, আজকে তাদের তো দোষ দিলে চলবে না। আজকে আমাদের ভিতরে মোদি মমতা বসে আছে না নাই? জোরে বলুন, কথা বলেন না কেন? আছে না? মসজিদে নামাজ হতে দেরি, কোনোদিন বলে না হুজুর গো একটু আত্মাকে একটু দুরূদ শরীফটা ঠিক করে দেন, কোরআনটা ঠিক করে দেন। মৌলবি যদি মুসল্লিদেরকে বসে একদিন দুদিন তিন দিনের পরে আর নামাজ পড়তে যাবে না। আমার মসজিদের কথা বলছে, আমার মসজিদ যেখানে আমি নামাজ পড়াই জুমাই, আমি একটা মুয়াজ্জিন লাগালছি, ওকে বললাম তোমাকে মুয়াজ্জিন রেখেছি এই কারণে আমার সমস্ত মুসল্লিদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ শেখাতে হবে। বলে ঠিক আছে হুজুর। দুদিন তিন দিন বসলো, চার দিনের দিন আর কিন্তু মসজিদে নামাজে যায় না। আমি আবার বলছি কি ব্যাপার, নামাজ পড়ছে না কেন? হুজুর নামাজ পড়ে মৌলবি বলছে বসো, আত্মা হেঁটে গম বসা যায়, সময় আছে। কিন্তু ওই লোকগুলাই চায়ের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়, কিন্তু আল্লাহর কোরআন কিন্তু শিখে না। আছে না নাই? জোরে বলুন। আবার আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মাল আছে যাদের তারা।
কিন্তু তারা মসজিদের জীবনে দরজাও চেনে না। সপ্তাহে একদিন যায় আর ওই মসজিদের কোটার ইনকাম করে পয়সা গালা ভরিয়া বাড়ি নিয়ে যায়, ঠিক না বেরি জোরে বলুন। আর এক সপ্তাহ তার পাতা নাই, এক সপ্তাহ থাকে না। আপনাদের এলাকার কথা বলছি না, আমার এলাকার কথা বলছি। খামাখায় আপনাদের এলাকার কথা বলবি বলে আমি বাড়ি যেতে পারবো নাকি? হ্যাঁ, ঘেরিবে আমাকে রাস্তায়। এ বাবা, আছে না নাই জোরে বলুন। এমন মসজিদের সেক্রেটারি আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে, লটারি কেটে মসজিদে শুক্রবারে জুম্মায় নামাজ পড়তে যায়, লটারিটা গুজে রুকু থেকে উঠতে গিয়ে লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারি পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলে বলে ইজ্জত চলে যায় যাক, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। কি বলবেন আপনি? আছে না নাই জোরে বলুন। আবার এমন এমন সভাপতি, সেক্রেটারি, কমিটি, সুদখোর, ঘুষখোর, মদখোর, জিয়াখোর, চুল্লুখোর, সব অভ্যাস তার ভিতরে আছে। কিন্তু গ্রামের লোক মনে করছে ভালো লোক, দেশ সেক্রেটারি বানিয়ে দিয়ে মাল পাওয়া যাবে, মার্বেল করতে হবে, মিনার করতে হবে, লাগা লাগা টাকা দে, টাকা বলি হইল, ঠিক না বেটি জোরে বলুন। কিন্তু গ্রামের লোক একজন পাঁচ ওয়াক্ত মুসল্লি ইমানদার আমানতদার, তাকে কিন্তু মসজিদের দায়িত্ব দিবে না, যদি বাইচান খেয়ে দিতে পারবে না। কি বলছেন আপনারা বলুন? কাকে বলবেন আপনি? মোদি অমুক অত দোষ দিয়ে লাভ কি? দোষ তো আমাদের, ঠিক না বেটি জোরে বলুন। আর একটা কথা শোনেন, আজকে মসজিদ বানায় মার্বেল দিয়ে টাইলস দিয়ে বানায়, কিন্তু যে ইমাম সাহেব নামাজ পড়ায় পাঁচ ওয়াক্ত, তার বেতন হলো পাঁচ হাজার। যদি ইমাম সেক্রেটারি বলে যে একটু বাড়ান গো, বলে বাড়াবো বাড়াবো, এই বাড়াবো করতে করতে তিন মাস পরে পাঁচশো টাকা বাড়ায়। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচ হাজার টাকা ইমামের বেতন। ইমাম নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন রহমানির রহিম, আল্লাহ মাস তো শেষ হয়ে গেল, পাঁচ হাজার টাকা বেতন। ও আল্লাহ, ওই টাকা দিয়ে ছেলের স্কুলের ফিস দিব না, বই খাতা কিনবো, ছেলের ওষুধ কিনবো না, জামা কাপড় কিনবো, আল্লাহ বিবির ছায়া কিনবো না, ব্লাউজ কিনবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলে কি নামাজ রে? আল্লাহ বলছে একবার মরে দেখ, ইমাম কো ফাটাবো, মুসল্লিদের কো পিটবো, হ্যাঁ শেখবো আয় দেখবি ঠেলা। কি আছে না নাই জোরে বলুন, আছে না নাই? হ্যাঁ মুসলমান, আর কত শুনেলেন? আমি আপনাদেরকে বাস্তব কথা বলে দিয়ে যাচ্ছি। আপনি আপনার ছেলেকে মাস্টার বানান বাধা নাই, ছেলেকে ডাক্তার বানান বাধা নাই, ছেলেকে উকিল জজ বানান বাধা নাই, আপনার ছেলেকে এম এ বিএড করান বাধা নাই, আপনার ছেলেকে ইংলিশম্যান বানান বাধা নাই, কিন্তু আপনার ছেলে মেয়েকে এতটুকুন কোরআনওয়ালা বানান যাতে আপনার ছেলে মেয়ে যেন কোরআনটা সুন্দর করে পড়তে পারে।
কিন্তু আছে ধরো বলুন পড়ায় ইংলিশের মাস্টার প্রাইভেটের লেগে বলো, স্যার আমার ছেলে যেন ইংলিশ বলতে পারো ভালো, ইংলিশে যেন পাস করতে পারে, যত টাকা লাগে দিব। বাংলাকার মাস্টারকে প্রাইভেট। কিন্তু আজ পর্যন্ত বুকে হাত দিয়ে তর্তিপুরের লোক বলেন তো, একজনা বলেন যে হুজুর আমি মৌলবীকে বলেছি, হুজুর আপনি আমার ছেলে মেয়েটাকে কোরআনওয়ালা বানান, যত টাকা লাগে আমি দিব। এরকম পাওয়া যাবে একটা? ছোট বলুন, আজকে কোনটা বলবেন আপনি? স্কুলে কলেজে পড়ানো হয় হাট্টি বা টিম টিম, তারা মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং। এত মিথ্যে কথা, কথা বলেন না কেন? এই মিথ্যে কথা লাই, হাট্টি বা টিম টিম, তাদের খাড়া দুটো সিং, তারা মারতে পারে ডিম, এটা এটা মিথ্যে কথা লাই? স্কুলে মাস্টার শিখাইছে ছাত্রকে, ও ছাত্র কি শিখবে? কি শিখবে বলেন? হ্যাঁ, পিতাদের বেতন হলো কত? চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, কিন্তু তাদের একটা বেতনও বাদ নাই, বাকি নাই। একদিন এক তারিখ হলে তাদের টাকা ঢুকে যায়। কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি মাদ্রাসায় পড়ায়, কোরআন শিখায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। তাদের বেতন হলো পাঁচ হাজার, তারপরেও কিন্তু চার মাস বাকি। জোরে বলুন ঠিক না বেঠিক? পৃথিবী কোন জায়গায় গেল? আমার ভারতবর্ষের জমিনে বলি শুনেন, আল্লাহু আকবার, চটি বিক্রি হয়, জুতোগুলা বিক্রি হয় কাচের ঘরে। জুতো বিক্রি কোথায় হয়? কাচের ঘরে। আর যেটা শিক্ষা আপনার সুশিক্ষা শিক্ষিত হবে, সেই বইগুলা বিক্রি হয় রাস্তার ধারে, ফুটপাতে, প্ল্যাটফর্মে। কি বলছেন আপনারা বলুন? যে দেশে জুতো বিক্রি হয় কাচের ঘরে, আর যে বইগুলা বিক্রি হয় রাস্তার ধারে, সে দেশে কি হতে পারে? সে দেশে বিবেচন তো হবেই। কথা ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলুন। এটা আমাদের দেশে আছে না নাই? আর একটা কথা শুনেলেন, আমাদের দেশের অনেক জ্ঞানী গুণীরা আছে, প্ল্যাটফর্মে দেখবেন অনেকগুলো লোক আছে পাথর বিক্রি করে। পাথর বিক্রি করে না গো, মাথায় জট, দাড়িতে জট, গায়ে ছালার চট, মোচার দাঁড়িয়ে এক জায়গায় পাথর বিক্রি করে, বলে এটা করলে তোমার তোমার ভাগ্য খুলবে, এটা হলে তোমার চাকরি হবে, এটা হলে তোমার প্রমোশন হবে, এটি দিয়ে তোমার বিবিকে ঠিক করা যাবে। পাথর কিনছে দামি দামি লোক, বর্ষাওয়ালা লোক, হাতে বাঁধছে। কিন্তু বলুন তো, ওই পাথরটা যারা কিনছে তারা যদি বলে, যদি এই হয় তাহলে বেটা তুই কেনে কেনে পাথর বেশি, পাথর গেল তুই হাতে বান, বেশি তুই প্রধানমন্ত্রীর চেয়ারে বস। ঠিক বলছি না ভুল বলছি? তোরা বলুন, কথা বলে। ওই পাথরে যদি কাজ হয়, পাথরে যদি প্রমোশন হয়, ওই পাথরে যদি আপনার মাস্টার ডাক্তারের প্রমোশন বেড়ে যায়, চাকরি বেড়ে যায়, তাহলে ও মালু কেন বেশি বেশি পাথর বেচছে কেন? সব পাথর গলায় গলায় হাতে ঝুলিয়ে নিবে, নিয়ে একবার মমতার চেয়ারে গিয়ে বসে যাবেন, নাহলে প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে, তাই তো নাকি? না কি বলছেন আপনারা বলুন? এটা ভাওতা বাজলাই, এটা ভাওতা বাজিলাই? কথা বলুন। আমি আপনাদেরকে খারাপ কি আপনারা খারাপ মন্তব্য করছেন নাকি? খারাপ নয় তো? এ মুসলমান দরদি নেতা কারে বলে?
আজকে আমাদের দেশের নেতারা মুসলমানদেরকে দেখতে পারে না। এই পশ্চিম বাংলার একজন আগাছা নেতা, যার বাপের জন্ম ঠিক নাই, সে হলো কুলাঙ্গার। এই হারামখোর অর্জুন সিং আমার কোরআনকে নিয়ে মিথ্যা কথা বলে গালি দিয়েছে, ইসলামকে গালি দিয়েছে, হারামখোর বলেছে মুসলমানদের ভিতরে মূর্তি পূজা করা যাবে না, ঠিক, কিন্তু মুসলমানদের ভিতরে রেপ করা যাবে কোরআন বলেছে, মুসলমানদের ভিতরে ধর্ষণ করা যাবে ইসলাম বলেছে। এটা মিথ্যা বলেছে না বলেনি? জোরে বলুন। তার এত বড় সাহস, তোর বাপের ক্ষমতা যদি তাকে মুসলমানের সামনে এসে বল তোর কলিজা ছিঁড়ে ফেলবো। মুসলমান মৃত্যুকে পরোয়া করে না, এরা জানে এরা মরলেও শহীদ এবং বেঁচে থাকলে তারা জিন্দা, তারা কি গো গাজী নাকি? জোরে বলুন, জোরে বলুন। মুসলমান বুক পেতে দেয়, পিঠ পেতে দেয় না। ইসলামের জন্য প্রয়োজন হলে মুসলমানরা রক্ত দিতে পারে, পারে কিনা জোরে বলুন। মুসলমানেরা জীবন দিয়ে দিতে পারে, বিবিকে বাচ্চাকে এতিম করে দিতে পারে, নতুন বিবাহ করে বাসর ঘরে বিবিকে ফেলে দিয়ে ইসলামের জন্য চলে যেতে পারে কিনা জোরে বলুন। আল্লাহ নবীর একজন সাহাবা, যার নাম হলো হযরত হানজালা, নতুন বিবাহ করেছে, বাসর ঘর ফুলশয্যার রাত, অতীব সুন্দরী বিবি, অতীব সুন্দরী রমণী বিবি, স্বামী স্ত্রী মধুর মিলন। রসুল্লাহ ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা, তোমাদের কাছে কাজ ইসলাম থাকবে না, রসুল্লাহ থাকবে না, কোরআন তোমাদের কাছে থাকবে না। হযরত হানজালার কানে পৌঁছে গেল। হযরত হানজালা বিছানা ছেড়ে দিয়ে উলঙ্গা তরবারি নিয়ে জিহাদের ময়দানে তিনি চলে গেলেন। আমরা তো সেই মুসলমান, ঠিক না বেশি জোরে বলুন। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সোলাইমান। আমরা তো সেই মুসলমান, আমরা তো সেই মুসলমান। হযরত হানজালা উলঙ্গ তরবারি নিয়ে জিহাদের ময়দানের দিকে রওনা দিবে। প্রাণের বিবি পেছন থেকে টেনে ধরে বললেন, স্বামী গো, আপনি যাতে যাবেন যান, আপনাকে মানা করব না, কিন্তু স্বামী গো, আপনার ওপর আল্লাহ যে গোসল ফরজ করে দিয়েছে, আপনি দয়া করে মেহেরবানি করে আপনি ফরজ গোসলটা সেরে যাবেন। বিবিকে বললেন, বিবি রে, আমি গোসল করব কার জন্যে? বলে আল্লাহ তার রসুলের জন্যে। বিবাহ করেছি কার জন্যে? আল্লাহ তার রসুলের জন্যে। সে রসুলুল্লাহ যদি দুনিয়ার জমিনে না বেঁচে থাকে, আমার বিবাহ করা গোসল করার কোনো প্রয়োজন নাই। হযরতে হানজালা উলঙ্গ তরবারি নিয়ে জিহাদের ময়দানে চলে গেল। জীবনের মায়া নাই, বিবির মায়া নাই, বিবির মায়াকে ত্যাগ করে জিহাদের ময়দানে জাহাদ শুরু হয়ে গেল। কাফের বেঈমানদেরকে জাহান্নামের টিকিট তিনি ধরিয়ে দিলেন, এমনকি নিজেও তিনি শহীদ হয়ে গেলেন। ইসলামের দামামা বেজে গেল। রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবারা, তোমরা কি করবা? তোমরা লাশগুলাকে এক জায়গায় জমা করো। সমস্ত লাশগুলাকে এক জায়গায় জমা করে দাফনের ব্যবস্থা করো যখন বলা, এদিকে হানজালার বিবি ছুটতে ছুটতে নিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, দয়ার নবী, ওগো দয়ার নবী, মায়ার নবী, গজল আছে না গো, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার দল। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মজেজা ভাগবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগবতী হলেন খাদিজা, সৌফা দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত ছিল আপনার আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান আমার দরদি, আল্লাহ।